আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুন্নি জনতা, আজকে আপনাদের সামনে গায়েব সম্পর্কে বর্ণনা করব। গায়েব এটি ইসমে ফাইল এর অর্থে ব্যবহৃত। এত ভিত্তিতে গায়েব হলো যা ইন্দ্রিয় শক্তি ও বুদ্ধি দ্বারা সুস্পষ্ট রূপে উপলব্ধি করা যায় না। এ ধরনের গায়েব দু প্রকার। প্রথমত সেই গায়েব যার উপর কোনো দলিল থাকে না, এ ধরনের গায়েবকে ইলমে গায়েবে জাতি বলা হয়। অর্থাৎ অর্থাৎ আল্লাহ নিকটই অদৃশ্য জ্ঞান ভাণ্ডার, তা তিনি ছাড়া অন্য কেউ জানে না। এ আয়াতে ওই শ্রেণীর গায়েবের কথাই বোঝানো হয়েছে। আর ওই সমস্ত আয়াতের মধ্যে যেগুলোতে এলমে গায়েবকে আল্লাহ ছাড়া অন্যান্যদের জন্য অস্বীকার করা হয়েছে, তাতে এ শ্রেণীর এলমে গায়েব অর্থাৎ জাতি উদ্দেশ্যে যার উপর কোনো দলিল নেই, বস্তুত এটা আল্লাহ তাআলার জন্যই নির্দিষ্ট। দ্বিতীয়ত ওই গায়েব যার উপর দলিল আছে, যেমন বিশ্বের সৃষ্টিকর্তা ও তার গুণাবলী, নবীগণ আলাইহিসসালাম এর নবুয়ত ও তদসম্পর্কীয় আহকাম, আল্লাহর বিধি বিধান সমূহ, শেষ দিবস কিয়ামত ও এর অবস্থা সমূহ, হাসর নাসর হিসাব নিকাশ এবং প্রতিদান ইত্যাদির জ্ঞান যার উপর দলিল রয়েছে এবং যা আল্লাহর শিক্ষাদান ওহী দ্বারা অর্জিত হয়। এখানে আয়াত এটাই উদ্দেশ্য। এ দ্বিতীয় প্রকার গায়েবের জ্ঞান ও আস্থা যা ঈমানের সাথে সম্পৃক্ত প্রত্যেক মুমিনেরই রয়েছে। যদি তা না থাকে তাহলে সে ব্যক্তি মুমিন হতে পারে না। আর আল্লাহ তাআলার তার নৈকট্যধন্য বান্দাগণ, নবী ও অলিগণের উপরে যে সমস্ত অদৃশ্য জ্ঞানের দ্বার উন্মুক্ত করেন তা ওই প্রকারেরই এলেমের গায়েব। অর্থাৎ গায়েব শব্দটিতে বা ক্রিয় ধাতুগত অর্থে ব্যবহৃত করা যায়। আর এমতো অবস্থায় হযরত হয়তো গায়েব এর সেলা সাব্যস্ত হবে, নতুবা বাকে উজ্জ শব্দ মুতালাব্বিসিনা এর অর্থে সম্পর্কিত করে।